হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন যাচ্ছি, একটু জরুরি কাজ ছিল, যার জন্য আর কি যাওয়া হচ্ছে। তো সেই ফাঁকে মনে করলাম যে একটা ভিডিও বানিয়ে ফেলি। তো আমি যাচ্ছি একটি ধান ক্ষেতের, জানি না আপনাদের দিয়ে কি বলেন, তো আমাদের দিকে এটাকে কিন্তু লাইল বলা হয়, আবার কেউ আইল বলে, তো ও অনেক জায়গায় অনেক কিছু বলে। আমি একটু কাজে যাব, যে ওইখানে আমার যে জায়গাটায় যাচ্ছি মূলত আমি একটু ওয়ারিং এর কাজ করব, ইলেকট্রিক ওয়ারিং। তো হাতে কাজ ছিল, যার জন্য আর কি একটু দেরি করে যাচ্ছি। এখন সময় কিন্তু বারোটা সাড়ে বারোটা। তো আমি এখান থেকে যাব ওইদিকে। এই সাইডে কিন্তু রয়েছে ধান ক্ষেত, প্রচুর ধান ক্ষেত। আর এর পাশে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন বিশাল গজারি বন চারিদিকেই, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। আর ওই পাশটাই আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এটা হচ্ছে কাজীর ফার্মস লিমিটেড। অনেক দূর তো, যার জন্য আর কি ক্লিয়ার হচ্ছে না। এটা হচ্ছে কাজীর ফার্ম লিমিটেড। তো আমি ধান ক্ষেত পেরিয়ে এখন কিন্তু রাস্তায় চলে আসছি। এটা একটা যাকে বলা হয় প্রজেক্ট। তো এই প্রজেক্টটা কিন্তু মূলত আগে নিয়েছিল আপনার ফ্যাক্টরি করার জন্যে। পরবর্তীতে দেখলাম যে ওরা ফ্যাক্টরি না করে এখানে আপনার গরু পালন করে। তো এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি কিন্তু নতুন হচ্ছে, কাজ চলতেছে। লোকেশনটা কিন্তু আমি আপনাদেরকে দেই নাই। লোকেশনটা হচ্ছে শ্রীপুর থানা, কাওরাইদ ইউনিয়ন, জুগির সিট প্লাস জুগির সিট প্লাস গলদাপাড়ার মাঝামাঝি। এটা বলার কারণ হচ্ছে আপনার এটার কিছু অংশ কিন্তু জুগির সিট পড়ছে, আবার কিছু অংশ গলদাপাড়া পড়ছে। আবার এখানে আরও একটা ফ্যাক্টরি রয়েছে। আরেকটু পশ্চিম পশ্চিম পাশে যদি আমরা যাই, এই, এই যে দেখতে পাচ্ছেন প্রজেক্ট, এই প্রজেক্টের পশ্চিম পাশে কিন্তু আমরা যদি যাই তখন কিন্তু আর গাজীপুর জেলাতে থাকবো না, তখন কিন্তু ময়মনসিংহে চলে যাব। মূলত হচ্ছে এখান থেকে এটা সীমান্ত বলতে পারা যায় বা বলা যায় আর কি। গাজীপুর প্লাস ময়মনসিংহের ঠিকানা, হ্যাঁ সীমান্ত। তো এখানে এইরকমও বাড়ি রয়েছে যেটা কিনা আপনার যাদের একটা রুম পড়ছে আপনার ময়মনসিংহে, আর একটা রুম পড়ছে গাজীপুরে। তো এখানে কিন্তু আবার ধানের ক্ষেত, সুন্দর সবুজ শ্যামল পরিবেশ। আর এই পাশটা যদি আমি আবার দেখাই, এই পাশেও কিন্তু ধান ক্ষেত। আর সামনে কিন্তু বিশাল শালবন, কেউ কেউ বলে গজারি বন, তো আমাদের দিকে বলা হয় শালবন। আর কোন জায়গায় কি বলা হয় সেটা কিন্তু আমি সঠিক জানি না। তো আমি যেটা জানি এটা হচ্ছে আমাদের দিকে শালবন বলা হয়। আর শালবন তথা গজারি গাছগুলো কিন্তু এখন খুব সুন্দর, কারণ হচ্ছে নতুন পাতা গজাচ্ছে। আগের যে পাতাগুলো ছিল ওই পাতা শুকিয়ে গেছে, এখন নতুন করে আবার পাতা গজাচ্ছে গাছে, যার জন্য পাতাগুলো একটু দেখুন খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখার মতো কিন্তু একেবারে নতুন পাতা একদম। আমি আবার একটু উপরে দেখানোর চেষ্টা করি গজারি পাতাগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।